Hi friends, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে রয়েছি কাটোয়া জংশন রেলওয়ে স্টেশনে। প্রচণ্ড রোদ আজকে, সারাদিন কাটোয়ায় ঘোরাঘুরি করেছি একটু, তাই আর রোদে দাঁড়াতে পারছি না। স্টেশন থেকে বাইরে এসে একটা গাছের তলায় এসে দাঁড়ালাম। আর আজকে আমি ট্রাভেল করতে চলেছি এখান থেকে Katwa নিমতিতা প্যাসেঞ্জার ট্রেনে। এই যে সামনে দাঁড়িয়ে আছে এই ট্রেনটা কাটোয়া থেকে দুপুর 1টা বেজে 5 মিনিটে ছেড়ে ওই বিকেল 4টে নাগাদ নিমতিতা পৌঁছাবে। আজকের এই ট্রেনের জার্নি আপনারা দেখবেন, পুরোটাই জেনারেল Passenger train. গিয়ে একটা জায়গা নিতে হবে, টিকিট কাটা হয়ে গেছে, ট্রেনে উঠি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে আবার। ট্রেনে উঠে পড়েছি, একটা জায়গা থেকে বসে পড়েছি। Train মোটামুটি ফাঁকাই, ওই যে ওখানে ব্যাগ রাখলাম। আর Train ছাড়তে ওই 15 মিনিট মতো সময় বেঁচে আছে। একটা বাজতে এখন 10, 1টা 5-এ এখান থেকে ডিপার্চার। কাটোয়া স্টেশন থেকে এক প্লেট ঘুগনি নিয়ে নিলাম। ভাত আমি বাইরে থেকে খেয়ে এসেছি, সেরকম খিদে পাইনি, কিছু একটা খেতে হবে। ট্রেনে উঠেছি, ঘুগনি নিলাম, খেয়ে দেখি, দেখে তো ভালোই মনে হচ্ছে। বেশ সেও টেউ দিয়ে তেঁতুলের কাই দিয়ে দিয়েছে, আর ঘুগনিতে নারকেলও দেওয়া আছে। বেশ ভালো কিন্তু লাগছে, টক টক।
পাপড় ভাইয়া, পাপড় আছে, পাপড় 5 টাকা করে। পাপড় ভাইয়া, পাপড় দেবো, পাপড় পাপড়।
Train ছাড়ারও সময় প্রায় হয়ে গেছে, এখান থেকে ডিপার্চারে আপনাদের সাথে কথা হচ্ছে আবার। একেবারে অন টাইম দুপুরে 1টা বেজে 5 মিনিটে কাটোয়া থেকে Train ছেড়ে দিয়েছে। আজকে রোদও উঠেছে প্রচণ্ড। এই শুরু হলো এবার গ্রীষ্মকাল। দরজায় দাঁড়িয়ে ভিডিও বানানো কঠিন। দারুণ স্কিল। আজকে রোদটা উঠেছে প্রচণ্ড। আপনারা কিন্তু এভাবে কখনো চলন্ত ট্রেনে উঠবেন না। চলন্ত Train থেকে ওঠানামা করা কখনোই নিরাপদ নয়, ট্রেনের স্পিড যতই কম থাকুক। Train এবার ধীরে ধীরে মেন লাইনে এন্টার করছে। আর ওই যে লাইনটা যাচ্ছে দেখছেন, ওটা বর্ধমানের দিকে যাচ্ছে।
Katwa station থেকে Train ছাড়ার কিছুক্ষণের মধ্যেই Train অজয় নদ পার করতে চলেছে। ওইদিকে একটা ছোট ব্রিজ মতো করা আছে, যেদিকে মানুষ সাইকেল নিয়ে যাচ্ছে, হেঁটে যাচ্ছে। জিনিসটা কিন্তু দেখে বেশ ভালোই লাগলো। তবে এইটা দেখে অজয় নদ মনে হচ্ছে না। সচরাচর আমরা অজয় নদ মানে জানি একটা বেশ চওড়া একটা নদী, তবে এখানে বেশ সরুই নদীটা, আর কাছেই অজয় নদ গঙ্গার সাথে মিশেছে। সামনে ওটা নবগ্রাম কাঁকুরহাটি হল্ট, তবে এখানে আমাদের ট্রেনের কোনো হল্ট নেই।
এ কার্তিক, ঠিক রেডি হ, রেডি হ।
কাটোয়া থেকে ছেড়ে মাত্র 7 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে Train তার first halt Shiblun halt enter করছে। স্টেশনটা ছোটোখাটোই, তবে এটাই আমাদের ট্রেনের ফার্স্ট হল্ট। Train এসে পৌঁছালো তার ফার্স্ট হল্ট শিবলুন হল্ট। আমি যখন আমোদপুর থেকে কাটোয়া ট্রাভেল করছিলাম তখন ওই অম্বলগ্রাম স্টেশন থেকে আপনাদের এই স্টেশনটা দেখিয়েছিলাম। আর এখন ওইদিকে গেলাম না, কারণ গেটে অনেক ভিড় আছে। আর আমি আজকে কাটোয়াতে কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি, শরীরটা ক্লান্ত লাগছে, তাই রোদে আর নামলাম না। আর Train এখান থেকে ছেড়েও দিয়েছে। শিবলুন হল্ট, শিবলুন হল্ট স্টেশন থেকে Train ছেড়ে দিয়েছে। এরপর Train মাঝখানে কয়েকটা স্টেশনে দাঁড়াবে। আমি আবার আপনাদের সাথে কথা বলবো সালার স্টেশনে। অলরাইট, Train এসে পৌঁছালো মুর্শিদাবাদের সালার। এখন বাজে ওই 1:34 মতো। এখান থেকে অনেক প্যাসেঞ্জার ট্রেনে উঠেছে। ডিপার্চার সিগন্যাল হয়ে গেছে, ট্রেনে উঠেই পড়ি। সালার স্টেশন থেকে ডিপার্চার হয়ে গেছে। আর স্টেশনে দু একটা ফুড কাউন্টার দেখতে পাচ্ছি, এখানে কেক, বিস্কুট, জল, চা, কফি এসব সব কিছু আপনারা পেয়ে যাবেন। আইসক্রিমও পেয়ে যাবেন আপনারা।
এই রুটে আমি অনেকবারই ট্রাভেল করেছি, কিন্তু এই সালার স্টেশনে প্রথমবারই নামলাম। মোটামুটি ভালো স্টেশনটা, মানে দোকানপাট রয়েছে। আর স্টেশনের একেবারে পাশেই বেশ গাছপালা রয়েছে। জায়গাটা ফাঁকা ফাঁকাই, তবে এদিকটা ফাঁকা মাঠ। Train বাজারসৌ স্টেশন পৌঁছে গেছে। এখানে আস্তে আস্তে প্রায় দুপুর 2টো বেজে গেছে। তবে ট্রেনটা ভালো আসছে, কোথাও বেশিক্ষণ দাঁড়ায়নি। Local train হলেও এতক্ষণ পর্যন্ত ভালোই চলেছে। অলরাইট, দুপুর প্রায় 2টোর সময় Train এসে পৌঁছালো মুর্শিদাবাদের বাজারসৌ স্টেশন। আর এখানে প্রচুর প্যাসেঞ্জার ডিবোর্ড করেছে। এখনও বেশ ভালো রোদ গায়ে লাগছে, যদিও দুপুর 2টোই বাজে, এখনই তো লাগার কথা। তবে এখানে প্রচুর প্যাসেঞ্জার ডিবোর্ড করেছে, Train অনেকটা ফাঁকা হয়ে গেছে। এখানে মনে হয় 1 মিনিটই Train দাঁড়াবে, তারপর এখান থেকে ছেড়ে দেবে। এখান থেকে ডিপার্চার আপনাদের দেখাচ্ছি। এখানে প্রচুর প্যাসেঞ্জার নেমেছে Train থেকে। বাজারসৌ দেখুন কিভাবে সবাই লাইন পারাপার করছে।
Bazarsau station পেরোনোর পর Train একেবারে খালি হয়ে গেছে। ফাঁকায় ফাঁকায় আরামসে পা সোজা করে সিটে জার্নি কন্টিনিউ করছি। ট্রেনটা ভালোই যাচ্ছে, লেট করেনি কোথাও, কোথাও বেশিক্ষণ দাঁড়ায়নি। Train বেশ ভালো স্পিডেই চলছে। আমার মোবাইলের ব্যাটারি বসে গেছে বলে আমি আপনাদের স্পিডটা দেখাতে পারছি না, তবে মনে হয় এটা 100 স্পিড। এটা কাঁঠালিয়া রোড বলে একটা ছোট স্টেশন স্কিপ করছে। এখন ওই 2:15 মতো বাজে। Train Khagraghat road station enter করছে। Khagraghat road. Alright, দুপুর 2টো বেজে 20 মিনিটে Train এসে পৌঁছালো খাগড়াঘাট রোড স্টেশন। এটা মূলত বহরমপুর শহরের একটা রেলওয়ে স্টেশন। আর আমরা আজিমগঞ্জ প্রায় পৌঁছে গেছি, আর বেশিক্ষণ লাগবে না এখান থেকে যেতে। এরপর Train লালবাগ কোর্ট বলে একটা স্টেশন দাঁড়াবে, আরও দু একটা স্টেশন দাঁড়াবে, তারপর আজিমগঞ্জ পৌঁছে যাবে। আর আজকে আমি আজিমগঞ্জ পর্যন্ত ট্রাভেল করছি, নিমতিতা যাব না। এখান থেকেও Train ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। এখানে ট্রেনের ওই 1 মিনিটই হল্ট ছিল।
Khagraghat station থেকে Train ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ লাগবে না আজিমগঞ্জ পৌঁছাতে। আমি আজকে আজিমগঞ্জ অবধি ট্রাভেল করছি। এটা Badshahi road, Dalkhola Bakkhali highway, NH 12, আগে ছিল NH 34। সামনেই আছে নসিপুর রেল ব্রিজ। একটু আগে দেখা যাচ্ছিল, আমি তখন রেকর্ড করতে পারিনি, আর মনে হয় দেখা যাবে না। Train আজিমগঞ্জ স্টেশনে এন্টার করছে। এই যে ওই লাইনটাই নসিপুর রেল ব্রিজ হয়ে মুর্শিদাবাদ স্টেশনের দিকে যাচ্ছে। দুপুর প্রায় 2:30-র সময় Train ধীরে ধীরে আজিমগঞ্জ জংশন এন্টার করছে। স্টেশনের এদিকটায় কিন্তু গাছপালা রয়েছে, আর এই গ্রীষ্মকালে স্টেশনে গাছ থাকা ভীষণ জরুরি।
নামবো, আমিও নামবো। দুপুর 2টো বেজে 40 মিনিটে ফাইনালি Train এসে পৌঁছালো আজিমগঞ্জ জাংশন। আজকে আমি আজিমগঞ্জ পর্যন্তই ট্রাভেল করছিলাম। আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের জানাবেন। যদিও ভিডিওটা খুবই সংক্ষিপ্ত ভিডিও, তাও কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকেও subscribe করে নেবেন। আর আপনি যদি Facebook থেকে দেখছেন তাহলে Facebook পেজটাকে ফলো করে দেবেন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক নতুন নতুন জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।